বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দলিল আছে কিন্তু খতিয়ান বা রেকর্ড অন্যের নামে, দলিল টিকবে কিনা, এই বিষয়টি নিয়ে ল স্টেশনের আজকের পর্বে আমি আপনাদের সামনে আলোচনা করব Advocate আরিফুল হক তায়েফ। তো চলুন শুরু করি। প্রিয় দর্শক, lawstation এই চ্যানেলটি বিনা স্বার্থে জনসচেতনামূলক আইনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে থাকি। যে ভিডিওগুলো দেখলে আপনি আইনজীবীর কাছে না গিয়ে অনেক গুরুত্বপূর্ণ বিষয় ঘরে বসে আপনি জানতে পারবেন। সুতরাং এই চ্যানেলের ভিডিও নিয়মিত আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল বাটনটি টিপ দিয়ে আমাদের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। তো মূল আলোচনা শুরু করি। দলিল আছে কিন্তু রেকর্ড অন্যের নামে, দলিলটি টিকবে কিনা, এই আলোচনা যাওয়ার আগে আমাদেরকে জানতে হবে দলিল এবং রেকর্ড কি। তো দলিল হলো মালিকানার পক্ষে সর্বোচ্চ ডকুমেন্টকেই আমরা দলিল বলে থাকি। এই দলিল বিভিন্ন রকম হতে পারে। দলিলটি বায়া দলিল হতে পারে, এটি বরাদ্দ দলিল হতে পারে, এটি পারিবারিক বন্টননামা হতে পারে, এটি লিজ দলিল হতে পারে, এটি হতে পারে আপনাদের মধ্যে একটি সাময়িক চুক্তি কিংবা এগ্রিমেন্ট নামা হতে পারে। তো দলিল যেরকমই হোক, এই দলিলে হলো মালিকানার সপক্ষে সবচেয়ে কার্যকরী এবং গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। এই দলিল যার আছে এবং রেকর্ড তার নাও যদি থাকে, কিন্তু দলিল যদি সঠিকভাবে থাকে, তাহলে তার এই ক্ষেত্রে মালিকানা পাকাপোক্ত বলে আমরা ধরে নিতে পারি। কিন্তু এই দলিল আপনাকে যেমন তেমনভাবে হলে হবে না। এই দলিল একটা স্টাম্পে আমি লিখে ফেললাম, সেই দলিলটা কিন্তু দলিল হবে না। আমাকে এই দলিলটা অবশ্যই সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রিকৃত দলিল হতে হবে। সাব রেজিস্ট্রি অফিসে দলিল কীভাবে রেজিস্ট্রি হয়? আপনি যদি কোনো জায়গা ক্রয় করেন এবং সেই জায়গার ক্রয়ের সমর্থনে সকল ডকুমেন্ট যদি থাকে, যেমন খাজনা রসিদ, ডিসিআর, সর্বশেষ রেকর্ড এবং আপনি যদি ওয়ারিশ সূত্রে মালিক হয়ে থাকেন ওয়ারিশ সনদপত্র, আপনি যদি ক্রয় সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে আপনার বায়া দলিল, সব কিছু যদি থাকে এবং সব ডকুমেন্ট পর্যালোচনা করে সাব রেজিস্ট্রার যদি দেখে এই দলিলটি রেজিস্ট্রি করার মতো যথেষ্ট উপাদান এখানে আছে, তাহলে সেই দলিলটি রেজিস্ট্রি তিনি করবেন। আর রেজিস্ট্রি করার পরে আপনি যেই নকলটা হাতে পাবেন অথবা যেই অরিজিনাল দলিলটি হাতে পাবেন সেটি মূলত দলিল। এই দলিল থাকলে দলিল আপনার মালিকানা পাকাপোক্ত বলে আপনি ধরে নিতে পারবেন। এখন আসি আমরা খতিয়ান। খতিয়ান কি? খতিয়ান হলো সরকারের কাছে একজন ব্যক্তির জমির মালিকানার সপক্ষে যেই দলিলটি থাকে সেটিকেই মূলত খতিয়ান বলে। এই খতিয়ান এই খতিয়ানের মাধ্যমে সরকার নিশ্চিত হয় মূলত এই নির্দিষ্ট পরিমাণ জমি কার কাছে রয়েছে এবং কোন ব্যক্তির কাছে রয়েছে এবং জমির পরিমাণ কত, এখানে জমির শ্রেণী কি, অর্থাৎ জমিটি কি বা ভিটা কিনা, নাকি নাল জমি, নাকি কোনো পুকুর কিংবা অন্য কোনো স্থাপনা কিনা, এবং এই জমির খাস কি পরিমাণ খাজনা আসে এবং কোন দাগের এই জমি, এই বিস্তারিত বিষয়টি সরকারের তথ্য ভাণ্ডারে থাকলে, রেকর্ড থাকলে সেটাকে আমরা মূলত খতিয়ান বলি। এই খতিয়ান সাধারণত দুই প্রকারের হতে পারে, একটি হলো নামজারি খতিয়ান, আরেকটি হলো রেকর্ডীয় খতিয়ান। আমাদের উপমহাদেশের এই বর্তমান পর্যন্ত আমরা চার প্রকার রেকর্ডীয় খতিয়ান পেয়ে থাকি। একটা হলো সিএস খতিয়ান, আরটা হলো এসএ খতিয়ান, আরটা হলো আরএস খতিয়ান, আরটা হলো বিএস খতিয়ান। সর্বশেষ আমরা যখন বাংলাদেশে আছি, আমরা এখানে সর্বশেষ যে খতিয়ানটি আমাদের এখানে প্রচলিত সেটি হলো বিএস খতিয়ান। এখানে আরেকটি বিডিআরএস একটা খতিয়ান, আরেকটি আমরা বর্তমান চলতেছে, সেই বিষয়টি হয়তো ফাইনাল হলে সেই খতিয়ানটি সর্বশেষ খতিয়ান হবে। আজ পর্যন্ত বিএস খতিয়ানের সর্বশেষ খতিয়ান। যদি আপনি বিএস মূলে মালিক হয়ে থাকেন, তাহলে আপনার আরএস মালিকানা কোত্থেকে আসছে সেই বিষয়গুলো আপনাকে জানতে হবে। তো সিএস কখন চালু হয়? সিএস হলো 1888 থেকে 1940 সাল পর্যন্ত যেই রেকর্ড হয়ে থাকে ব্রিটিশ আমলে, সেটি মূলত সিএস খতিয়ান। তারপরে ছিল এসএ খতিয়ান এবং তারপরে আরএস খতিয়ান। সর্বশেষ 1970 থেকে 1990 সাল পর্যন্ত যেই জরিপ চলছে বাংলাদেশ সরকারের আন্ডারে, সেটিকে আমরা বিএস জরিপ বলে থাকি। এই বিএস জরিপ 1990 সালে শেষ হলেও 85 সালে এর সিট প্রস্তুত হয়। এই খতিয়ান যার নামে, সর্বশেষ যার নামে এই জরিপগুলো থাকে, সেও কিন্তু জমির মালিক বলে দাবি করতে পারে। কিন্তু এক্ষেত্রে আপনাকে শুধু খতিয়ান অনুযায়ী মালিক কিনা নাকি দলিল অনুযায়ী মালিক বুঝতে হবে। আপনি যদি ওয়ারিশ সূত্র মালিকানা হয়ে থাকেন, তাহলে আপনার তো দলিল থাকার কথা না, সেক্ষেত্রে আপনাকে পারিবারিক বন্টননামা দলিল থাকতে হবে। কিন্তু আপনি যদি শুধু দলিল মূলে বা ক্রয় সূত্রে মালিক হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার দলিল এই মালিকানার যথেষ্ট। এখন আসি আমরা, দলিল আছে কিন্তু খতিয়ান নাই অথবা রেকর্ড নাই, দলিলটি টিকবে কিনা, এই বিষয়টি আমরা জানার আগে আমরা একটা বিষয় জানবো যে আপনার দলিলটি রেকর্ডীয় খতিয়ানের আগে হয়েছিল নাকি পরে হয়েছে। যদি রেকর্ডীয় খতিয়ানের আগে আপনার সেই দলিলটি হয়ে থাকে, তাহলে কোনো কারণে ভুলক্রমে, প্রতারণামূলকভাবে কিংবা ইচ্ছাকৃতভাবে যদি রেকর্ডটি আপনার কোনো পার্শ্ববর্তী কোনো লোকের নামে কিংবা ভিন্ন কোনো জায়গার লোকের নামে যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনাকে অবশ্যই আদালতের মাধ্যমে আপনাকে সেই রেকর্ডটি সংশোধন করে আপনাকে আপনার নামে রেকর্ডটি সঠিকভাবে করতে হবে। তাহলেই আপনি রেকর্ড নিয়ে আর কোনো ঝামেলায় পড়বেন না। যদি আপনার দলিলটি রেকর্ডীয় খতিয়ানের পরে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি রেকর্ডীয় খতিয়ানের মালিকের কাছ থেকে, যার কাছ থেকে আপনি দলিলটি কিনেছেন, যে জায়গাটি কিনেছেন, তার নামে ওই রেকর্ডীয় খতিয়ানে যে জোত কিংবা জায়গা রয়েছে, সেই জায়গা থেকে, সেই দাগ থেকে যতটুকু অংশ আপনি নিয়েছেন, ঠিক ততটুকু অংশ আপনি আপনার নামে নামজারি করে নেবেন। নামজারি করে আপনার এখানে দায়িত্ব শেষ নয়। নামজারি করে আপনি আপনার দখল বুঝে নিয়ে, নামজারি করে সরকারকে খাজনা রসিদ দিয়ে ডিসিআর এবং খাজনা রসিদ সংগ্রহ করে নিতে হবে, তাহলেই আপনার মূলত মালিকানা প্রস্তুত হবে। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি শুধুমাত্র দলিল আছে কিন্তু রেকর্ড নাই, সেক্ষেত্রে দলিল টিকবে কিনা? সেক্ষেত্রে আমরা বলতে পারি যে রেকর্ড এখানে মালিকানার পক্ষে কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট নয়। দলিল থাকলে রেকর্ড এদিক সেদিক করা যায়, কিন্তু রেকর্ড থাকলে দলিল এদিক সেদিক করা যায় না। সুতরাং আজকের আলোচনায় এটুকুই ছিল। চ্যানেলটি ভালো লাগলে আপনারা সাথে থাকবেন, শেয়ার, লাইক এবং কমেন্ট করে। সবাইকে আবারও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।